আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি ইয়াসমিন আফরোজ ইভা। প্রথমেই সংবাদ শিরোনাম। ছাত্রদল সভাপতির বক্তব্যের পর যে নির্দেশনা দিল ছাত্রশিবির, গাজীপুরে আবারও মহাসড়ক অবরোধ করলেন শ্রমিকেরা, মানুষের ভোগান্তি। শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন দেবে স্নাতক ছাত্রছাত্রীদের বৃত্তি। বাংলাদেশ ভারত ফাইনাল মহারণ আজ। আমি রাজনীতির কিছু বুঝি না, নিশাত প্রিয়ম। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ছাত্রদল সভাপতির বক্তব্যের পর যে নির্দেশনা দিল ছাত্রশিবির, তিনি বলেন, বিগত ১৫.৫ বছর ছাত্রদল প্রতিটি ক্যাম্পাসে কমিটি দিয়ে আমাদের কার্যক্রম পরিচালনা করেছি। আমরা পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করার মাধ্যমে প্রকাশ্যে দিবালোকে আমাদের কার্যক্রম পরিচালনা করছি। কিন্তু এখন দেখা যাচ্ছে একটি গোপন ও নিষিদ্ধ সংগঠন রয়েছে। তারা ১৫.৫ বছর ছাত্রলীগের পতাকা তলে থেকে এবং তাদের আশ্রয়ে থেকে তারা একজনও প্রকাশ্যে আসার সাহস পায়নি। ছাত্রদল সভাপতির এমন বক্তব্যের পর বিভিন্ন মাধ্যমে শুরু হয় আলোচনা ও সমালোচনা। এবার বিষয়টি নিয়ে নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন ইসলামী ছাত্র শিবির। ইসলামী শিবিরের সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম ওই নির্দেশনায় বলেছেন, সম্প্রতি ছাত্রদল সভাপতির একটি বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় অনেকেই লেখালেখি করছেন। আমরা আমাদের সব দায়িত্বশীল ও জনশক্তি ভাইদের প্রতি কোনো ধরনের প্রতিক্রিয়া না দেখানোর আহ্বান জানাচ্ছি। জাহিদুল ইসলাম আরও বলেন, ব্যক্তি ও দলীয় বিতর্কের ঊর্ধ্বে উঠে আমরা জাতীয় ঐক্যকে প্রাধান্য দিতে চাই। ছাত্র জনতার বিপ্লবের অন্যতম স্পিরিট হল জাতীয় ঐক্য ও ফ্যাসিবাদের নির্মূল। তাই আমাদের সবাইকে উদারতা ও দায়িত্বশীল আচরণ অব্যাহত রাখতে হবে। গাজীপুরে আবারও মহাসড়ক অবরোধ করলেন শ্রমিকেরা, মানুষের ভোগান্তি। গাজীপুর সদর উপজেলার ভবানীপুরে অবস্থিত একটি কারখানার সামনে আজ সোমবারও বিক্ষোভ করেছেন শ্রমিকেরা। আজ সকাল ৯টার দিকে R&G BD limited নামে ওই কারখানার শ্রমিকেরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন। ঘণ্টাখানেক তারা মহাসড়ক আটকে রাখলে উভয় পাশে ৫ থেকে ৬ কিলোমিটার সড়কে যানজট সৃষ্টি হয়। এতে সীমাহীন ভোগান্তিতে পড়েন যানবাহনের যাত্রী ও চালকেরা। কয়েকদিন ধরে শ্রমিক আন্দোলনের কারণে গাজীপুরের ৪টি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। সেগুলো আজও খোলার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এই ৪টি সহ জেলায় মোট ৯টি কারখানা বন্ধ আছে। এছাড়া জেলার অধিকাংশ কারখানাতেই আজ উৎপাদন স্বাভাবিক আছে বলে জানিয়েছে পুলিশ। গাজীপুর শিল্প পুলিশের পুলিশ সুপার মোহাম্মদ সারোয়ার আলম দুপুর ১:৪৫টার দিকে গণমাধ্যমকে বলেন, গাজীপুর জেলায় আজ ৯টি কারখানা বন্ধ আছে। এর মধ্যে ৪টি কারখানা শ্রম আইনের ১৩-১ ধারায় অনির্দিষ্টকালের জন্য ঘোষণা করা হয়েছে। এছাড়া একটি কারখানা লে অফ, একটি অস্থায়ী বন্ধ এবং ৩টি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে।
কারখানা শ্রমিক ও পুলিশের সঙ্গে কথা বলে জানা গেছে, সদর উপজেলার ভবানীপুর এলাকার R&G BD limited কারখানার শ্রমিকেরা গতকাল দুপুরের পর হাজিরা বোনাস, নাইট বিল ও টিফিন বিল বৃদ্ধি, প্রশাসন বিভাগের ব্যবস্থাপকের অপসারণ সহ ১২ দফা দাবিতে বিক্ষোভ শুরু করেন। শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন দেবে স্নাতক ছাত্রছাত্রীদের বৃত্তি। বেসরকারি শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন ২০২৩ সালে উচ্চ মাধ্যমিক বা সমমানমান পরীক্ষায় উত্তীর্ণ অসচ্ছল মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করবে। এটি শাহজালাল ইসলামী ব্যাংকের শিক্ষাবৃত্তি কার্যক্রমের আওতাধীন। শিক্ষার্থীদের অবশ্যই স্নাতক বা সমমান অধ্যয়নরত হতে হবে। নিচের শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী পূরণ করে বৃত্তির জন্য নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। সিটি কর্পোরেশনের বাইরের শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে জিপিএ 4.80, অন্যান্য বিভাগে জিপিএ 4.50। আগ্রহী প্রার্থীকে বৃত্তির জন্য নির্ধারিত ফর্ম পূরণ করে তার সঙ্গে ফর্মের ৩ নম্বর পৃষ্ঠায় শ্রমিক নম্বর ২০ এ বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে। যেসব আবেদনকারীর পিতা বা মাতার বাৎসরিক আয় ২ লক্ষ টাকার ঊর্ধ্বে, তাদের আবেদনপত্র গ্রহণ করা হবে না। বাংলাদেশ ভারত ফাইনাল মহারণ আজ। বয়সভিত্তিক ফুটবলে ট্রফি জয়ের পুরো দখলদারিত্ব ভারতের। এ পর্যন্ত ৫ বার চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ, ২ বার। সাফের দেশগুলোর মধ্যে শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান এখনও ট্রফির দেখা পায়নি। ৭ দেশের মধ্যে পাকিস্তানও একবার চ্যাম্পিয়ন হয়ে গেছে ২০১১ সালে। সেই পাকিস্তান এবার ভুটানে গিয়ে বাংলাদেশের বিপক্ষে ট্রাই ব্রেকিংয়ে হেরে যায়। শনিবার রাতে বাংলাদেশ পাকিস্তান দুর্দান্ত লড়াই হয়েছিল। ২-০ গোলে পিছিয়ে থাকা বাংলাদেশ ২ গোল শোধ করে ট্রাই ব্রেকিংয়ের পরে সাডেন ডেথে জিতে আজকে ফাইনাল খেলছে। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের জয়টা তাদের টেস্টে রোমাঞ্চ এনে দিয়েছে, বাড়তি উত্তেজনা এনে দিয়েছে, ভারতের বিপক্ষে কঠিন লড়াইয়ের প্রেরণা দিচ্ছে। পরিসংখ্যান বলছে দুই দলের লড়াইয়ের ভারতের পাল্লা ভারী। ২০১৫ সালে প্রথমবার সাফ আয়োজন করে বয়সভিত্তিক ফুটবল। সিলেটে অনুষ্ঠিত খেলায় গ্রুপ পর্বে বাংলাদেশ হারিয়েছিল ভারতকে। ফাইনালে গিয়ে টান টান উত্তেজনার ম্যাচে ট্রাই ব্রেকিংয়ে জিতে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। ২০১৭ সালে নেপালে অনূর্ধ্ব ১৫ ফুটবলের ট্রফি পায়নি বাংলাদেশ। সেমিফাইনালে প্রতিশোধ নেয় ভারত, ৪-২ গোলে হারায় বাংলাদেশকে। আমি রাজনীতির কিছু বুঝি না, নিশাত প্রিয়ম। নাটক ও ওটিটি মাধ্যমে মুগ্ধতা ছড়িয়ে নিশাত প্রিয়ম প্রিয় হয়ে উঠেছেন দর্শকের। জনপ্রিয়তা পেয়েও খেই হারাননি। স্রোতের জোয়ারে নিজেকে না ভাসিয়ে পা ফেলেছেন ভেবেচিন্তে, কাজ করেছেন বেছে বেছে, যা কিছু ভালো তাই নিয়ে চলছেন পথ। ঢাকা মেইলের কাছে মনের আগল খুলেছেন প্রিয়ম। বর্তমানে মাছরাঙা টেলিভিশনের জন্য সিটি লাইফ নামে একটি সিরিয়ালে কাজ করছি।
20 পর্ব পর্যন্ত প্রচারিত হয়েছে, এটা নিয়েই ব্যস্ততা। এছাড়া কিছু ওয়েব সিরিজেও কাজ করেছি, তবে এখন সে সম্পর্কে বলা বারণ, সময় হলে বলবো। বিশেষ কোনো কারণ নেই, আমি সবসময় একটু গল্পনির্ভর কাজ করার চেষ্টা করি। গল্প ভালো লাগলে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, এর বাইরে না। এ কারণেই হয়তো আমার কাজের পরিমাণটা একটু কম। এটা আসলেই চ্যালেঞ্জের। আমরা যারা শিল্পী তাদের সব ধরনের পরিবেশে কাজ করতে হয়। যেহেতু চরিত্রের উপর জোর দিয়ে থাকি এবং কাজটাকেই প্রাধান্য দেওয়া হয়, সেহেতু বিভিন্ন পরিবেশ ও লোকেশনে যেতে হয়। অনেক সময় খাপ খাইয়ে নিতে কিংবা কাজ করতে কষ্ট হয়ে যায়, কিন্তু কিছু করার থাকে না, কারণ কাজ তো কাজই। কষ্ট করে কাজটা করলেই দিন শেষে ভালো ফল আসবে। এ কারণে যত কষ্টই হোক কষ্ট বলে মনে হয় না। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।